মাদারীপুর সদর উপজেলায় বালু ব্যবসাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আপন দুই ভাই সহ তিনজন নিহত হয়েছেন। নৃশংস এ ঘটনায় দেশজুড়ে তোলপাড় চলছে। জানা যায়, মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের আড়িয়াল খান নদে অবৈধ বালু ব্যবসা ও আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরেই স্থানীয় মতিনের সাথে সাইফুল সর্দারের বিরোধ চলছিল। শনিবার বেলা বারোটার দিকে এই বিরোধের জের ধরেই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষ চলাকালে সাইফুল ও তার চাচাতো ভাই অলিলকে অস্ত্র দিয়ে উপর্যুপরি কোপানো হলে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। এ সময় আটজন গুরুতর আহত হন। তাদের মধ্যে তিনজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানে পলাশ সর্দারের মৃত্যু হয়। প্রতিপক্ষের হামলা থেকে বাঁচতে সাইফুল ও তার আরও দুই ভাই বাড়ির সামনে একটি মসজিদে আশ্রয় নেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। হামলাকারীরা মসজিদের মধ্যে ঢুকে তিন ভাইকে কুপিয়ে জখম করেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশব্যাপী চাঞ্চল্যের সৃষ্টি হয়। নিহতদের বোন হাফিজা বেগম বলেন, মাদারীপুর খোয়াজপুর কীর্তিনাশা নদী থেকে বালু উত্তোলনের ব্যবসা করত আমার ভাই সাইফুল সর্দার। আমাদের একই বংশের আরেক পক্ষ হোসেন সর্দারও বালুর ব্যবসা করতেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন যাবৎ দ্বন্দ্ব চলছিল। এর জেরে আজ এগারোটার দিকে আমাদের সর্দার বাড়ি জামে মসজিদের সামনে আমার ভাই সাইফুল সর্দারকে একা পেয়ে হামলা করেন হোসেন সর্দারের লোকজন। বিষয়টি জানতে পেরে আমার আরেক ভাই আতাউর সর্দার ও অলিল সর্দার সহ অন্যরা ঘটনাস্থলে যায়। এ সময় হোসেন সর্দারের লোকজন হামলা চালালে আমার তিন ভাই দৌড়ে পাশের মসজিদের ভেতরে লুকায়। সেখান থেকে তাদের টেনে বের করে এলোপাতাড়ি কোপাতে থাকে প্রতিপক্ষের লোকেরা। মাদারীপুর সদর উপজেলার মসজিদের ভেতর আপন দুই ভাই সহ তিনজনকে কুপিয়ে হত্যার ঘটনা নিয়ে দেশজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিশেষ করে পবিত্র স্থান মসজিদের ভেতর এমন হত্যাকাণ্ড হওয়ায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এই মর্মান্তিক হত্যাকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে।
মসজিদের মধ্যে ঢুকা তেন বাইরে কোবাইয়া মাইরা লাইছে। কোনো ওই দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই এই জনের আগে হাতে পার রকমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে।
কোন চেয়ারম্যান?
এই জন্য এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
জয়নাল। মানে কেন, কি কারণে?
কেন করছে, কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যারের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হের লিগা হে দলাদলি কইরা আল্লাহ
আপনার কেউ মারা গেছে ওখানে?
দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা ভাই, এই আগো কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ। আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে। অনকালে আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
এখানে বালির ব্যবসা, নর্মালি বালির ব্যবসা এবং অন্যান্য কিছু ব্যবসা সংক্রান্ত বিষয়ে এখানে শাহজাহান মতিন গ্রুপ এবং হচ্ছে সাইফুল গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে হচ্ছে সংঘর্ষ হয় এবং সাই- আমরা যেটা দেখতে পেয়েছি সেটা সাইফুল এবং সাইফুল গ্রুপের, তারা সাইফুল এবং আতাউর, ওই যে মতিন এবং শিকদার গ্রুপের আক্রমণে তারা দুজন নিহত হয় এবং হচ্ছে এক আরও একজন হচ্ছে গুরুতর অবস্থায়, তাদের এক ভাই অলি গুরুতর আহত অবস্থায় এখন হসপিটালে ভর্তি আছে। এই মুহূর্তে প্রতি সংবাদ, আমাদের অপরাধীদের ধরতে যারা এই সংশ্লিষ্ট এই ঘটনার সাথে সংশ্লিষ্ট এবং হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট তাদের ধরতে আমাদের অভিযান আমরা চালিয়ে যাচ্ছি।